আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আপনারা সবাই চেনেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক, আপনার আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের পাঁচজনের একজন এবং আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক, হবিগঞ্জের বিপুল ভোটে বিজয়ী সংসদ সদস্য জনাব ব্যারিস্টার সুমন সাহেব, তার চাচি ব্যারিস্টার সুমন সাহেবের পিছনের বাড়ি, তাদের বাড়ি অ্যাডভোকেট তুহিনের আম্মা, বিশেষ করে চুনারুঘাট বাগবাড়ি হান্নান মিয়া সাহেবের ওয়াইফ, ওনার ক্যান্সার হয়। ক্যান্সার হওয়ার পরে গ্যাস্ট্রোলজি ক্যান্সার, মানে স্টমাক গ্যাস্ট্রোলজি থেকে তার পরবর্তীতে ইউরোলজিতে যায়, কোলনে যায় এবং খাদ্যনালীতে আসে, পুরা বডিতে ক্যান্সারটা ছড়িয়ে পড়ে। এমনকি এই হান্নান সাহেবের ওয়াইফ, অ্যাডভোকেট তুহিন সাহেবের আম্মা এবং ব্যারিস্টার সুমন সাহেবের চাচি, ক্যান্সারটা যখন সমস্ত শরীরে ছড়ায় পড়ে, তার সমস্ত শরীরে পানি লেগে যায়। সমস্ত শরীরে পানি আসার পরে কিডনি পয়েন্ট 30 পয়েন্টে চলে যায়। তো বিশেষ করে তাদের অভিভাবকরা বাংলাদেশ চিকিৎসা করেন, ইন্ডিয়া চিকিৎসা করেন, সিঙ্গাপুর চিকিৎসা করেন, সুস্থ হয় না। পরবর্তীতে আমার কাছে নিয়ে আসেন। আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি দীর্ঘ 2 যুগ, প্রায় 24 বছর ধরে উনি এখন সুন্দরভাবে সুস্থ আছেন। তার পাশের বাড়ি, তিনিও ব্যারিস্টার সুমন সাহেবের আত্মীয়, ব্যারিস্টার সুমন সাহেবের পিছনের বাড়ি সিদ্দিক মিয়া সাহেব, চুনারুঘাট বাগবাড়ি সমিলের মালিক। বিশেষ করে ওনার ওয়াইফেরও ক্যান্সার হয়। আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশ, ইন্ডিয়া চিকিৎসা করার পরে, সুস্থ না হওয়ার পরে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। তার পাশের বাড়ি আরেকজন ক্যান্সার রোগী, সেও একেবারে অচল হয়ে গিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে সেও আমার চিকিৎসায় সুন্দরভাবে সুস্থ হয়। মহান আল্লাহ তাআলার দয়ায় আমাদের হবিগঞ্জের অহংকার, হবিগঞ্জের গর্ব, সেই ব্যারিস্টার সুমন সাহেবের বাড়ির পিছনে তারই আত্মীয় তিনজন ক্যান্সার রোগী, তিনজনেই আল্লাহর অশেষ রহমতে আজকে প্রায় 2 যুগ ধরে সুন্দরভাবে সুস্থ আছেন।
আমাদের চিকিৎসা, বিশেষ করে আমি বলবো, ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়। আপনাদের সবাইকে ক্যান্সারের চিকিৎসার জন্য গণস্বাস্থ্য হোমিওতে আহ্বান জানাচ্ছি। আমি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার, শনি, রবি, সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখি। আর 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেট, লিফটের 6, এবং হবিগঞ্জে রোগী দেখি মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর হবিগঞ্জ শ্মশানঘাট সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।